আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা পুল, মানে নদীর পাশে যে জায়গা, উনি এখানে এসে আছে, ওনার ঘর বাড়ি করার মতো জায়গা নেই। তো আমরা চেষ্টা করি সবাই সবার জায়গায় থেকে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর। আপনার নাম?
আফসার।
আপনার কি ঘর বাড়ি করার মতো জায়গা নেই?
না, জায়গায় টোকো না বাবা।
আপনার এলাকার মেম্বার কি চেয়ারম্যান আপনাকে কোনো কার্ড করে দিয়েছে?
না, কিচ্ছু করে দেয়নি।
কিছুদিন আগে যে একটি বাড়ি একটি খামার এই প্রকল্প থেকে কোনো বাড়ি আপনাকেও দেওয়া হয়নি?
না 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 না,
হাজার হাজার বাড়ি করে দিয়েছে গোটা বাংলাদেশে, কিন্তু দেখেন যাদের কিছুই নাই, প্রকৃত যারা বাড়ি পাবে তাদেরকে কিন্তু দেয়নি। আপনাকে দেওয়ার দরকার ছিল।
দেয়নি বাবা।
এখানে আপনি কতদিন যাবত আছেন?
মানে অনেক ক বছর হয়েছে আমার আশা।
আপনি কি এখন কাজ কাম করতে পারেন?
বাবা পারে, ওই টুকটাক ভুঁই টুই লাগায় না, এসে শক্তি কখন করতে পারে না।
একাই থাকেন আপনি এখানে?
এখানে বর্তমানে এখন একাই।
একটু দেখাই ভিতরের পরিস্থিতিটা। এই দেখেন চুলা, কি পরিস্থিতি।
দেখেন দেখেন,
একটু ভিতরে ভিতর, হ্যাঁ হ্যাঁ,
চুলা ওখানে ছিল, কিন্তু আপনার ওই।
একটু একটা ঘর করে কি একটা অবস্থায় আছেন উনি। তো আপনাদের সবার কাছে আমি বলতে চাই, আমি যদি আমি যদি এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে সাকসেস হই ইনশাল্লাহ আমি এ ধরনের মানুষের পাশে দাঁড়াবো। সবাই এ ধরনের ভিডিওগুলো, আপনাদের কাছে কিছু চাই না, এ ধরনের ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, আর এই পেজটা আমার ফলো করে দিবেন। ইনশাল্লাহ আজ না হয়তো কাল আমি মানুষের সেবার নিয়োজিত হয়ে যাব।